পরম দয়ালু মার্সিফুল কর্মফল দিবসের মালিক মাস্টার অফ দ্য ডে অফ আমরা শুধু তোমারই ইবাদত করি শুধু তোমারই সাহায্য প্রার্থনা করি ইউ টু বিয়ার এইট টু বি এদিন আমাদেরকে সরল পথ প্রদর্শন করো সে the straight passan ladin tarahim তাদের পথ যাদেরকে তুমি অনুগ্রহ দান করিয়াছো the path of those on whom you have bestowed your grace i rel moarahim or Not the path of those who earned your wrath, nor of those who went astray.